যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। সবাই ভালো থাকুন, বাচ্চারা সবসময় ভালো থাকুক, সেই শুভকামনা সবসময়ই থাকবে। হাত পাটা ঠান্ডা থাকে, এটা একটা প্রশ্ন যে তাহলে হাত পা ঠান্ডা কেন? এবং বিভিন্ন সময় মেসেজ অথবা কমেন্টসে এই কথা কিন্তু বাবা মারা জিজ্ঞেস করে থাকে। আজকে আমি আপনাদেরকে এই ব্যাপারটা ছোট্ট করে ক্লিয়ার করব, খুব কম সময় নিব এবং খুব দ্রুত আবার চলেও যাব, কিন্তু তার আগে আপনাদের এই ব্যাপারটা একদম ক্লিয়ার করে দিয়ে যাব। হ্যাঁ, আমাদের শরীরে সব শরীরের পুরো জায়গাটাই কিন্তু তাপমাত্রা সমান থাকা উচিত। এটা হচ্ছে নির্ভর করে রক্ত প্রবাহের উপর, অর্থাৎ আমাদের শরীরের সর্ব অংশেই রক্তের একটা প্রবাহ থাকে এবং এই রক্তটা গরম থাকে বলেই শরীরের বিভিন্ন অংশ কিন্তু গরম থাকে। এখন ছোট বাচ্চাদের রক্তনালী বা সংবহনতন্ত্র যেগুলো আছে, রক্ত সংবহনতন্ত্র, সেগুলো ওয়েল ডেভেলপ থাকে না এবং সেগুলো পেরিফেরিতে কিন্তু ভালোভাবে পৌঁছাতে পারে না, অর্থাৎ হাতে পায়ে ভালো করে পৌঁছাতে পারে না। আরও একটা কারণ হচ্ছে যে রক্ত প্রবাহটা অনেক সময় প্রেফারেন্সিয়াল হয়। প্রেফারেন্সিয়াল মানে হচ্ছে যেখানে যেটা দরকার। এখন আমাদের ব্রেইন, হার্ট, কিডনি, লাংস এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ অর্গান এবং এগুলো যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু শরীরের নানা রকম ক্ষতি হবে। সেই জন্য রক্ত প্রবাহটা এইসব জায়গায় বেশি থাকে, হাতে পায়ে কম থাকে। তো বাচ্চাদের যেহেতু রক্তনালীগুলো পেরিফেরিতে একটু আন্ডার ডেভেলপড, অর্থাৎ ঠিকমতো এখনো তৈরি হয়নি, এবং ওদিকে তার ব্রেইন, হার্ট, কিডনি, ভাইটাল অর্গানগুলোকে বাঁচানোর জন্য প্রচুর ব্লাড দরকার হয়, সেজন্য ব্লাডটা ওদিকটাতে বেশি থাকে। যেহেতু হাত পায়ে রক্তনালীতে রক্তের প্রবাহটা কিছুটা কম থাকে, সেই জন্য কিন্তু তাদের হাত পাগুলো একটু ঠান্ডা থাকতে পারে। সুতরাং এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নাই। এটা সাধারণত দেখা যায় পা তিন মাস থেকে ছয় মাসের মধ্যে যখন রক্ত প্রবাহ আবার নালীগুলো ঠিকঠাক মতো হয়ে যায় তখন আবার এটা ঠিক হয়ে যায়। সুতরাং এটাও তেমন চিন্তার বিষয় নাই। তবে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে না হাত পাগুলো গরম থাকে। সেজন্য আমরা বলি যে আপনি কাপড় চোপড়গুলো ঠিকঠাক মরা মতো পরাবেন। আমরা বলি হাতে মোজা দিয়ে দেবেন, পায়ে মোজা দিয়ে দেবেন, তাহলে ওর হাত পাগুলোও গরম থাকবে। তাহলে এটা হলো যে হাত পাগুলো কেন এরকম ঠান্ডা থাকে। যারা আমার সাথে এতক্ষণ ধরে আছেন এবং আমাকে শুনছেন সবাই আশা করি বুঝতে পেরেছেন এবং এরপর থেকে আশা করি আপনাদের এই প্রশ্নটা আর থাকবে না এবং আর আপনাকে অযথা হয়রানির শিকার হতে হবে না। তো যাওয়ার আগে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পেজটাকে রিভিউ করে দেবেন। সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান।